WorldHistoryKotha চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব জগদ্ধাত্রী পুজোর আসল ইতিহাস সম্পর্কে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। জগদ্ধাত্রী পুজোর আসল কারণ, জগদ্ধাত্রী নামই বোঝায় জগৎকে ধারণ করেন যিনি। জগদ্ধাত্রী আর এক রূপ হলো যিনি অন্ধকার, অহংকার আর অসুরদের শক্তি দমন করেন। জগদ্ধাত্রী পুজো মূলত বাংলার এক অন্যতম পুজো। সাধারণত দুর্গাপুজোর এক মাস পর কার্তিক মাসের শুক্ল নবমীতে পালিত হয়ে থাকে এই পুজো। সময়ের সঙ্গে সঙ্গে এটি ছড়িয়ে পড়ে বাংলার বিভিন্ন প্রান্তে, চন্দননগর, কৃষ্ণনগর, হুগলির মতো অঞ্চলে। তবে ধারণা করা হয় জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল অষ্টাদশ শতকে নবদ্বীপে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে। এই পুজো ভক্তদের মধ্যে আবার উৎসাহ জাগাতে রাজা শরতের দুর্গাপুজোর পর আবার এই জগদ্ধাত্রী উৎসব পালন করেন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, দেবী ভগবত পুরাণে বলা হয়েছে, যখন অসুররা অহংকারে ভরে গিয়েছিল তখন দেবী সিংহবাহিনী জগদ্ধাত্রী রূপে প্রভাবিত হন। তাদের দমন করার জন্য দেবী জগদ্ধাত্রীর হাতে ছিল ধনুক, বাণ, চক্র ও শঙ্খ, যা শক্তি, সাহস, ধর্ম ও জ্ঞানের প্রতীক। জগদ্ধাত্রী পুজো আমাদের শেখায় অহংকারকে জয় করা, নিজের ভিতরে অন্ধকার দূর করতে হবে আর বিশ্বাস রাখতে হবে সত্য, জ্ঞান ও ন্যায়ের প্রতি। তবে এই জগদ্ধাত্রী পুজো শুধু বঙ্গদেশে অর্থাৎ পশ্চিমবাংলার হয় বেশি, যেমন চন্দননগর, হুগলি, কৃষ্ণনগর, এমনকি বর্তমানে কলকাতায় অনেক জায়গায় এই পুজো হয়ে থাকে। কিন্তু এই পুজো বাংলায় সীমিত, সারা ভারতের শরতের দুর্গাপুজোর মতন হয় না। এই রকম ভিডিও আরও পেতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।